তিনি ছিলেন রহমাতাল্লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলুন। I have sent you as a mercy for the entire universe. আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আপনি সবার জন্য রহমত, সকল মানুষের জন্য, সকল মাখলুকাতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য দয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের জন্য দয়া ছিলেন। কাফেরও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তারা শান্তি পেতেন, তারা আনন্দ পেতেন, কারণ তিনি কাউকে ক্ষতি করতেন না। আল্লাহ বলেছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, নবী আপনি আমার দয়াতে রহমদিল হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিকে যায় হাজার হাজার মানুষের ভিড়, ওনার আশেপাশে মানুষরা বি করে ওনার মুখ থেকে নুরানি কথা শোনার জন্য। উনি কাউকে কটু কথা করতেন না, কাউকে তিনি আঘাত দিয়ে কথা বলতেন না, তিনি সকলকে মানুষ হিসেবে কনসিডার করতেন। সুবহানাল্লাহ বলুন। আবার আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তিনি তো এমন নবী যিনি তোমাদেরকে আমি প্রেরণ করেছি রহম দিল। যে জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয়, আঘাত দেয়, ওই জিনিসটা নবীর পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ বলুন। যে জিনিস আমাদেরকে কষ্ট দেয়, যে জিনিস আমাদের জন্য কষ্টকর, ওই জিনিসটা নবীকে ব্যথা দেয়। এমন কোনো লোক আছে নি এই বিশ্বের মধ্যে আপনাকে কষ্ট দিলে অন্য অন্যের মনে কষ্ট লাগে লাগে না, কিন্তু আমাদের মনে যদি কষ্ট লাগে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কষ্ট লাগে, ওটা ওনার পক্ষে কষ্টকর। আমাদের জন্য তিনি রহম দিল। তিনি শুধু সোনার মদিনায় শুয়ে আমাদের জন্য কাঁদতে আসে, আমাদের জন্য চিন্তা করতে আসে। আমরা তো প্রিয় নবীকে ভালোবাসি না অনেকে, কিন্তু প্রিয় নবী রোজা শরীফে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদতেছে, আমাদের জন্য দোয়া করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আমাদের জন্য ডাকতেছে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য তিনি ছিলেন রহমাতাল্লিল আলামিন, দিল দরিয়া। তিনি সবার জন্য তিনি ভালোবাসার মানুষ ছিলেন। সুবহানাল্লাহ বলুন। আপনার বাচ্চারা যখন রাত্রিতে খেতে চায় না, আপনি বলেন বাবা খা, যদি না খাস তোর কষ্ট হবে, বলেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে একটা কাফের যেন একটা কাফের যেন যেন জাহান্নামের আগুনে না জ্বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতভর তাদের পিছনে ছুটতেন, তাদের পিছনে দোয়া আদায় করতেন। আল্লাহ তাআলা বলেছেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। নবী আপনি কাফেরদের পিছনে ছুটতে ছুটতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েন না। নবী আপনি আপনার প্রতি খেয়াল রাখুন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ নম্বর পরিচয় ছিলেন, তিনি ছিলেন রহমাতাল্লিল আলামিন, তিনি সবার জন্য রহমত।